এটা তো অনুমতই ছিল, ভারত পাকিস্তান ম্যাচ বলে কথা। দুবাই স্টেডিয়ামের 25,000 টিকিট বিক্রি হতে আর কত সময় বা লাগবে? বেশি সময় লাগলোও না। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ india জানিয়েছে, মাত্র এক ঘন্টায় চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত পাকিস্তানের সব টিকিট বিক্রি শেষ। শুধু ভারত পাকিস্তান ম্যাচ নয়, শেষ হয়েছে bangladesh ভারত ম্যাচের সব টিকিট। সর্বশেষ কয়েকটি আইসিসি টুর্নামেন্ট সহ মুহূর্তের মধ্যে ভারত পাকিস্তানের ম্যাচ শেষ হয়ে যাওয়ার ব্যাপারটি নিম্ননৈমিত্তিক ব্যাপার। সঙ্গে যুক্ত হয়েছে bangladesh এর টিকিটও। bangladesh ভারত ম্যাচ হলে তো কথাই নেই, আর যদি হয়ে থাকে bangladesh pakistan তাহলে তো জমে ক্ষীর। ভারত পাকিস্তান এমনিতেই চির প্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশী দেশ, দ্বন্দ্ব রাজনীতি নিয়ে, আর সেটি ছড়িয়ে পড়েছে ক্রিকেটে। আর এই জন্যই ক্রিকেট পতিদের ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে তুমুল আগ্রহ। গতকাল দুবাইয়ের স্থানীয় সময় বিকেল 4টায় অনলাইনে ও বুথে টিকিট বিক্রি হয়। এরপরে টিকিটের চাহিদা অবাক করেছে সমর্থকদের। ভারতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, লাইন যে লম্বা হবে সেটা আমি বুঝেছি, কিন্তু এই গতিতে টিকিট শেষ হবে তা তারা কল্পনাও করতে পারেনি। টাইমস অফ india জানিয়েছে, অনলাইনের টিকিটের একই দশা। অনলাইনে এক ঘন্টার মধ্যেই সব টিকিট শেষ। টিকিট না পেয়ে হতাশা ব্যক্ত করেছেন অনেকেই।